বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি কানাডায় এবং কানাডায় আজকে ঘরোয়া পার্টি চলতেছে। আর এখানে আমরা যারা আছি সব কিন্তু আমরা নিজর, আমরা মনে হয় এক ঘরের সব দল হয়ে গেছি এখানে। আমরা আপনারারে যেটা দেখাইলাম, খালি মিনি টুকর বাজার কইলে হইতো না, আপনি তো টুকর বাজারর নায়, আপনি আমার মহেশ ভাই, বড় ভাই। যাই হোক, আমার ভাইয়ে কইরা মিনি টুকর বাজার, আসলে টুকর বাজারও বেশি এখানো আমরা। এখানো কানাডায় মিনি টুকর বাজার আমরা ধরিলতাম পারি এখানো মাঝে। আর লয়েস ভাই আমরা আছইন যখন, তাইনরেও আমরা পরিচয় করাইয়া দিমু। তো আজকে খুব ভালা লাগে, এখানো আমরা সব মনে হয় থাকার লাগি আইছি। আর আমার ওই যে আহমদ ভাই আইছইন, আলী আহমদ ভাই, তাইন আমরার অতিথি হিসাবে আইছইন, আবার যাইবাগি। তো এর লাগি আমরা এখানো আমরা মনসুর কই, মনসুর সহ, আমার লয়েস ভাই সহ, নাহিদ সহ আমরা সব এখানে একত্রিত হইছি, খুব ভালা লাগে। তো তারার অনুভূতি একটু হুনমু, আর আপনারা দেখউক্কা আমরার আজকে বেটাইন্তর রান্দা কিলা লাগে। আমরা বেটাইন্তর রান্দা দি আজকের পার্টি চলের, আর বেটিন্তর রান্দা তো আমরা হারা জীবনও খাইছি, আর প্রবাসো আইয়া এখন খালি বেটাইন্তর রান্দা চলের। আমি আইজ থাকি মনে হয় এক মাস আগে আমি খাইছিলাম ভাবির আতর রান্দা। আমার আখলু ভাই ধরি আনিয়া খাওয়াইছিলা, বুলে, "কত দিনর মাঝে খাইছো না ঘরর রান্দা, আইও খাইলিবায়।" ও আমার আখলু ভাই, ও দেউক্কা। আলহামদুলিল্লাহ, এরপরে আর খাওয়া হচ্ছে না। আমরা আজকের অতিথি, বিশেষ অতিথি আমরার স্পেশাল গেস্ট, আপনারা অনেকে চিনরা, বিশিষ্ট ব্যবসায়ী আর সমাজসেবী, শিক্ষা অনুরাগী। আমরা আজকে উনার আগমন উপলক্ষে এই পার্টি, ঠিক আছে না নি বা? ও আরক ভাই সাহেব মাতউক্কা, শাকের ভাই কিতা খবর? সব ভালা আছইন তো? আজকে এই মুহূর্তে আমার মনে হয় আমরা এক ঘরর সব দল হয়ে গেছি কেন? বৃহত্তর টুকর বাজার তো এখানো শেষ না, আরো তো আছইন না নি? আরো তো বারা রইছইন। আচ্ছা, আমরা আলী আহমদ ভাই কুনটা কউক্কা চাই আপনে একটু আপনার কাছ থাকি অনুভূতিটা জানি যে আপনে আইছইন ঘুরানিত, আর আমরা আইছি থাকাত। তো ঘুরানিত আইয়া দেখরা তো আমরা খাইরাম কিলা নিজে নিজে রান্দিয়া, বেটাইন্তর রান্দা। তো আমরার উদ্দেশ্যে কিতা কইবার, দেখিয়া কিলা লাগের?
আলহামদুলিল্লাহ, আসলে খুব ভালা লাগে। এখানো আমরা বৃহত্তর টুকর বাজারর সব ভাই, চাচা, ভাতিজা, মামা, বড় ভাই, ছোট ভাই সব এখানো হইছি, একত্রিত হইছি। আর বিশেষ করি আমারে আয়োজন করিয়া, আমার উপলক্ষে, আমি এখানো আওয়ার উপলক্ষে বড় ভাই অকলে, ভাতিজাইন্তে যে আয়োজন করছইন, ধন্যবাদ সবরে, সবরে যে এখানো করতা পারছইন তারা। আর সবর সুস্বাস্থ্য কামনা করলাম, আর সবর দীর্ঘায়ু কামনা করলাম যে প্রবাস জীবন সবর সুখর হোক।
আপনে দেখিয়া কি আমরার দুঃখ সুখ কইন জানো, আমরা
তবে সব সুস্থতার সহিত থাকতা, আর সবর নেক হায়াত কামনা করলাম ইনশাআল্লাহ। আর সবে দোয়া করবা, আমিও যাইমুগি আগামী 13 তারিখ।
আলহামদুলিল্লাহ, আমরা তো চাইছিলাম আপনে থাকলে আমরা মনে হয় আরো খুশি হইলাম। কিতা বা? রাখা আইতো না, বাড়িত তো বিদায় লইয়া আইছইন না। আমরা তো বাড়িত বিদায় লইয়া আইছি, এলাই থাকছি, আপনে তো আর লইয়া আইছইন না, থাকা সমস্যা, পরে আবার আইবা। আদিল ভাই, একদম শর্ট করি, আজকের আয়োজনে আমি দেখছি, আপনেও আইয়া দেখছি সাদুত বাক্কা দিছইন। তো এই মুহূর্তে কিলা লাগে এখন কউক্কা চাই আপনার?
সিলেট ম্যাগাজিন।
বিশেষ করে সাগরকে ধন্যবাদ। আসলে আমরা আজকে যে কুতুবদিয়া মসজিদের, জামে মসজিদের মুতল্লি সাহেব আইছেন, তো হওয়ার কারণে আমরা অনেকে চাইছিলাম আমরা প্রত্যেকে যার যার বাসায় নিয়ে একটু আপ্যায়ন করবো। তখন আমি এবং শাকের, মনসুর, জিয়া, আমরা সবাই একত্রিত হয়ে বললাম, আসলে একা একা সব যাওয়ার দরকার নাই, আমরা সবাই মিলিয়ে একসাথে একটা পার্টি করি এবং আমরা সবাই মনসুরের বাসা মানে এই অনুষ্ঠানটা করার লাগি আমরা আয়োজন করছি। আর এই উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি, এর জন্য মনসুরের সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে আমরা দেশবাসী এবং দেশ এবং প্রবাসে যারা আছেন, আমরার এই লাইভটা দেখবা। আমরা যারা কানাডা আছি, বর্তমানে যে অবস্থা আছি, আশা করা পরবর্তীতে আরো ভালো হইব। আপনারা সবাই দোয়া করবা। আর আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুক, আমরার লাগি দোয়া করবা। আগামীতে যেন আমরা সবার ভালো অবস্থান হয়, বর্তমান যে অবস্থা থেকে আছি, সবাই যে আশা করি আছি, সবাই আশাটা আল্লাহ পূর্ণ করবে।
যাই হোক, আজকে অইলো গি মিনি টুকর বাজার। টুকর বাজারর অনেক আইছইন, অনেকে জানইন না, অনেক আইছইন, অনেকে দেখরা না, বউত দিন থাকি গলা উলা হুকাই গেছে গিয়া। আজকে সিলেটর ম্যাগাজিন টিভিত দেখিয়া গলাত একটু রস অইবো, হয়তো ফোন দি কইবা, "ভাই দেখছি, দেখিয়া বড় শান্তি পাইছি।" এর লাগি আজকের এই ভিডিও। তো বিশেষ করি আজকের যে আহমদ আলী ভাই, আলী আহমদ ভাই, তাইন যাইবাগি এবং খুব সময়ও খুব কম। কয়দিন অইছে আহমদ ভাই আইছইন?
আমি 26 তারিখে আইছি।
মাত্র 26 তারিখ আইছইন নি? আচ্ছা, এটা খুবই দুঃখজনক, আমরা তো এদেই বাগি। শাকের ভাই, আপনে খুব প্রিয় একজন মানুষ। আসলে খাউক্কা, আপনারা খানি শুরু করউক্কা। শাকের ভাই, কুনটা কউক্কা আপনে এই মুহূর্তের অবস্থা এবং পরিস্থিতি?
দেশ ও প্রবাস যারা এই লাইভ দেখরা, প্রথমে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন, আমরাও ইনশাআল্লাহ সব ভালা আছি। তো আজকে ছোট ভাই আলী আহমদ, আমরা কানাডার মাটি, খুব খুশি লাগে। আসলে মনে অর না আমরা কানাডাত আছি, মনে অর আমরা কেউর বাড়িতেও আছি, কিংবা টুকর বাজার অবস্থান করি। খুব আনন্দ লাগে। আর যারা যারা এই লাইভ দেখরা, সবাই আমরার লাগি দোয়া করবা। আলহামদুলিল্লাহ, আমরা সব ভালা আছি, আমরার লাগি টেনশন করবা না কেউ। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালা আছি। সবাই আমরার লাগি বেশি করে দোয়া করবা, আল্লাহ যেন সবসময় আমরারে ভালা রাখে। আর সবে আবারও সালাম।
আমরার খুবই এক প্রিয় ভাই, আমরার আকলু ভাই, সবে চিনইন, সিলেটের জনপ্রিয় মানুষ। আকলু ভাই কিলা, আকলু ভাই আসলে খুব ভালা আছইন, আমি যতটুকু জানি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। তো আকলু ভাই, থোড়াও দি কিচ্ছু কও।
আসসালামু আলাইকুম। আসলে আমি ডিউটিত আছলাম, ডিউটি শেষ করিয়াও মানে আমরা যে টুকর বাজারর সব একত্রিত হইবা এটা জানিয়া আমি আইছি খুব তাড়াতাড়ি করিয়া, জানে টানে সবর লাগে। মানে সবে দেখে আইলা ভালা লাগছে, বা আজকে যে আয়োজন যেটা, আয়োজনটা খুব ভালা লাগছে। আমরা যদিও ধরো ফ্যামিলি আছে, লাগাইয়া খাই, তার বাদেও ভালা আজকের যে অনুষ্ঠানটা যারা করছেন, আয়োজন যারা করছেন বা যারা আইছেন, সবাইকে ধন্যবাদ। আর আমরা লাগি দোয়া করবা, আমরা যাতে সুস্থ পারি, মাততাম পারি।
যাই হোক, আকলু ভাই এর মাঝে সব থাকি সুখী, কারণ আকলু ভাই তো পরিবার পরিজন লইয়া আইছইন, আর তো এখানে কেউ লইয়া আইছে না, কিতা কইন? হয়।
আকলু ভাই আর আমার ছোট ভাই তানজিল।
ফ্যামিলি লইয়া নি। আচ্ছা, তারা যদি সবে আমরা একদিন একদিন করি না দাওয়াত খাওয়াইন, ওই তারা এক মাস ফুরি দিব। আজকে আদিল ভাইরে, কালকে আমারে, আমরা তো মাঝে মাঝে ঘরর খানির স্বাদ পাইতাম না নি বা। <laughs> যাই হোক, তো আসলে এখানে আমরা অনেক প্রিয়জন আছইন, পরিচিত আছইন, এবং নাহিদরে তো আর আপনারা চিনরাউ। নাহিদরে অনেকে মিস কররা কিবা, টুকুর বাজার গেলে নাহিদরে বিপদে আপদে ছোট ভাই বড় ভাই সবেউ নাহিদরে তুকাইতা, কিন্তু নাহিদরে তো ইদানিং তুকাইয়া পাইরা না অনেকে। পরে যে দুই একটা ভিডিও করছিলাম নাহিদর, অনেকে ফোন দি কইছইন, বুলে, "ভাই, নাহিদরে দেখলাম, ভালা লাগছে।" তো নাহিদ, থুড়া কিচ্ছু কইলাও।
আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায়, বিশেষ করে সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালা আছি।
লয়েস ভাই কইবা?
আমার লাগি বিশেষ করে দোয়া করবা সবার কাছে। আর আজকের যে আয়োজন, বিশেষ করে যে এই মাঝে আছইন লয়েস ভাই আছইন, আমরা হাবিব সাহেব আছইন, তারপরে দাদা আমার মনসুর ভাই, দাদা ভাই আছইন, সবার কারণে গিয়ে আজকে আমরা একত্রিত হওয়া। বিশেষ করে তারা ধন্যবাদ জানাই যে তত বড় একটা আয়োজন করছে। আর বিশেষ করে আমরা স্পেশাল গেস্ট আলী আহমদ চাচা আইছইন, আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা সব তাইরর উদ্যোগে করিয়া আমরা কম বেশ সব একত্রিত হইতাম পারছি। তো আমরার লাগি দোয়া করবা, ওটাও আমার কওয়া।
লয়েস ভাইর লগে একটু মাতিলাই, আমরার মুরব্বী কেন মাঝে। আর সব সময় আসলে ইনো আইলে মায়া মিলে, ইটা অস্বীকার করার কিচ্ছু নাই। কথা দি হোক, মুখ দি হোক, খানি দি হোক, সব ধরনের মায়া মহব্বত পাওয়া যায় লয়েস ভাইর কাছ থাকি। লয়েস ভাই, আজকে এই যে কষ্ট করা, আপনে হকলে খাইরা কিন্তু আপনে সেবা করাত আছইন। আর আপনে কইলা ইখানো মিনি টুকর বাজার, আপনে তো টুকর বাজারর বাইরে অইলে, আপনে আমরা কিন্তু টুকর বাজার হামাই গেছইন নি না পঞ্চায়েত, না পঞ্চায়েতর বারা, না আজকের লাগি পঞ্চায়েত? আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাসে যারা আজকে এই লাইভ অনুষ্ঠান দেখরা, সবাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমার সাগর ভাইরে, সিলেট ম্যাগাজিনকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই যে আমাদের বাসায়, ছোট্ট বাসায় যে মিনি টুকুর বাজার, আমিও মনে করি টুকুর বাজারে, সবাই যেমন টুকুর বাজারে, আমিও টুকুর বাজারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে দোয়া করবেন সবার জন্য, এটাই কামনা করি। আর পরিশেষে আমি সবার মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লয়েস ভাই, আপনার ভালোবাসা অবিরাম। যাই হোক, আরো ছোট বড় অনেক ভাইসাব অকল আছইন, সবরে থুড়া থুড়া মাতাইমু, আইজ না মাতাইয়া কেউরে ছাড়তাম নায়। ওবা কও, তুমি কুনটা কও? তুমি কতদিনর মাঝে দেশি খাবার খানি উনি খাইছো না, কও? হ্যাঁ।
সময় দিছেন আমরারে, আসলে খুব ভালো লাগে। সবে মোটামুটি তো সবে যুক্ত আছেন, বিভিন্ন পেশায় নিয়োজিত, সবে সময় দিছেন, মূল্যবান সময় নষ্ট করছেন। আমরারে সময় দেওয়ার লাগি ধন্যবাদ। আর সব আমরা এলাকার বাইরে মিলিত হইছি, আমরা আসলে খুব ভালো লাগে।
যদিও আমরা বিদেশ আসলে বিদেশ লাগে না কোনো সময়, কারণ তাহলে আমরা এলাকার তো সব এলাকার এবং খুব ভালো লাগে। আর আমরা লাগি দোয়া করবা, ইনশাআল্লাহ আমরা যেন সুন্দরভাবে থাকতাম পারি মিলিয়া। একে অন্যদের সহযোগিতা আমরা দোয়া করবা। আর সব বড় ভাই আপনাদের ধন্যবাদ জানাই, আপনারা মূল্যবান সময় আমরা দিচ্ছেন যে খুব বেশি ভালো লাগে। আর বড় ভাই যে ভাই আপনার আলী আহমদ ভাই, আগামী 13 তারিখ আমরা সময় দিচ্ছেন ভাই, সহযোগিতা করবা। আর আমরা বিশেষ কিছু করতে পারছি না আয়োজন, আল্লাহ দুঃখিত। আর আমরা আসলে যে আজকে এখানে আয়োজনটা করছি, আমরা সবাই মিলিতভাবে করছি, এটা লাগে একটা মিলন মেলা লাগে আর কি। যাই হোক, সুন্দর হয়েছে, সকল ধন্যবাদ। ভালো থাকবো আমরা, ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
হকলে খাইয়া শেষ করলিরা, আমার লাগি আছে নি না, না, তাও সন্দেহ আছে। যাই হোক, আমার লাগি রাখিয়া খাইও রে বা। সবে আছে নি, আছে নি? আচ্ছা, আচ্ছা। আমার তো ভিতরে ডর হামাই গেছিল, কইছিলাম লাইভ কাটি দিমু খাওয়ার লাগি, কই বাদে যদি খাই না। যাই হোক, মনসুররে একটু মাতাই। মনসুর তো আবার খাওয়ানির লাগি ডাট। এ খালি মেহমান খাওয়াইতো। মনসুর, কিতা খবর কও চাই? কিলা লাগের আজকে এই মুহূর্তে?
ভালো লাগে। আলী আহমদ আঙ্কেলের কারণে। বিশেষ করে সপ্তাহ পরে দেখা হয়েছে, তখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। সবে দোয়া করবা আমরার লাগি, যেন আমরা সবসময় আল্লাহ মিলেমিশে একসাথে থাকতাম পারি। আর আঙ্কেলও যেন যেহেতু একজন আঙ্কেল আল্লাহ আমাদের নিয়ে আলহামদুলিল্লাহ। দোয়া রইল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যাই হোক, মিনি টুকর বাজার, টুকর বাজারের আরো ভাই ব্রাদার রইছইন কিছু বারা, হয়তো ব্যস্ততার কারণে আইতা পারছইন না, তবে আজকে যে টুকর বাজারের হকল আমরা এক হইছি, খুব ভালা লাগে। তো ইনশাআল্লাহ, সবরেউ মাতাইমু। আমি ও অন্য দুইজন আছইন উল্টা পড়ি গেছইন, এরা তুরা দেখাই আই ওই বাদে বাদে বাইটল মাতাইমু নে। ও রহিম ভাই আর খালা ভাই মনে হয়। যাই হোক, ও দেখউক্কা, আমরা, ও আরো দুইজন আছইন, এরা উল্টা পড়ি গেছলা, দেখাইতাম পারছি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, খানি খুব মজা হইছে। ও বা আলী আহমদ ভাই, খানি কুনটা কউক্কা তে, খালি তো মাতলে হইতো না।
জি, ভাইজান। না, না, খানি খুব মজা হইছে ভাই। আলহামদুলিল্লাহ। ইখানো খানির তো মেইন কারিগর আমার রান্দাত আদিল ভাই আর বাগনা জাহেদ, আইয়া যতটুকু পাইছি, আর হাফিজ সাব, তারা তিনজন হইলা মেইন বাবুর্চি।
আচ্ছা, আচ্ছা।
আর সহযোগী বাদ বাকি সব আমার নাহিদ লাগাইয়া, হ্যাঁ। ভাতিজা নাহিদ লাগাইয়া।
সব অ্যাসিস্টেশন। অ্যাসিস্টেশন। যাই হোক, ও যে আমরা হাফিজ সাব, ও দেখউক্কা, হাফিজ সাব আবার ক্যামেরাত আইন না, আমরা মাঝে মাঝে চাই ফাঁকে ফুঁকে একটু দেখাই দিতাম আর কি। কারণ হাফিজ সাবর লাগিও তো অনেকের জানে টানেন না নি বা দেশর। বহুত খায় খাতিরর মানুষ আছইন। হয়, হ্যাঁ? ও, হাফিজ সাবর আব্বা অসুস্থ, সবে দোয়া করবা ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন শিফা দান করইন। তো যাই হোক, অনো আমার আরক ভাই সাব আছইন, ক্যাপ লাগাইয়া শরমাইরা মনে হয়। ভাই সাব কিতা শরমাইরা নি? ও, আমার ফ্রেন্ড কুতা বড় নিরাই বইছে, তারা কুতা মাতাইতাম হইব। ভাই, কউক্কা চাই কিতা ঘটনা?
আয়োজন আমার বড় ভাই কুইকারগাঁও মসজিদের, জামা মসজিদের মুতল্লি জনাব আলী আহমদ সাহেবের উপলক্ষে আয়োজন করছেন মনসুরে, আমার আদিল ভাই, আমার রুকনে, শাকের ভাই, তো বড় ভাই এই যে আয়োজনটা করছেন, সবাইকে ধন্যবাদ।
শাকের ভাই।
তারার উপলক্ষে আমিও চাইরটা সিন্নি খাইলাম। বুঝছেন নি? আসলে খুব ভালা লাগে।
ভালা লাগে।
সবরে আইয়া পাইছি, আমি তো কল্পনা করছি না এতজন মানুষের, বিশেষ করে রহিম থাকে ব্রাম্পটন, হে ইনো আইবো, আমি কল্পনাও করছি না। হ্যাঁ। তারে পাইমু সরাসরি। আর আমার জায়েদ মামু, ও তান দ্বিতীয়বার আওয়ার পরে প্রথমবার মনে হয় দেখা হওয়ার তানোর লগে আমার। তো অনেকের সাথে প্রথমবার দেখা হওয়ার, আমার ভাইর লগে, আকলু ভাইর লগে প্রথমবার দেখা হওয়ার। তো খুব ভালো লাগে আসলে।
আমার
সবচেয়ে ভালো লাগে আমরা সব এক এলাকার মানুষ।
ভাইর সাক্ষাৎকার লইলা না। আও খানো। সকাল যাও, সকাল যাও। আমার মামু, আমার মামুরে।
খাবারটা কিন্তু খুব মজা হয়েছে।
যাও মামু, যাও।
ধন্যবাদ।
রান্না যে কত মজা হয়।
ইনোর মাঝে সবচাইতে মুরব্বী পদর যে আছইন আমরার রুজেল, ও দৌকা, আমরার ডাক্তার খলিল ভাইর ছোট ভাই রুজেল। হ্যাঁ।
আসলে সবাই একসাথে দেখে আসলে খুবই ভালো লাগে। বিদেশের মাটিতে আসলে সবাই সবাই সময় দেয় না বা কান্দাত আয় না, কিন্তু এখানে আমার সব ভাই যে কোনো একটা উপলক্ষে হোক, কোনো মুতল্লি সাহেব হওয়ার উপলক্ষে হোক, যে আমরা সবাই একত্রিত হয়েছি, এটা আসলে খুব ভালো লাগে।
হয়, লইরাম। যাই হোক, আমরা সবর মাত লইমু, কেউ খাইলিছইন, কেউ খানি, তার কেউ খানি বাদে লইমু, হকলরে লইমু, কেউরে ছাড়তাম না আজকে। আজকে দেখতাম কে কানাডাত আইয়া কার মাত কথা সুন্দর আছে, আপনারা অনেক কমেন্ট করিয়া জানাইবা কার মাত ভালা লাগছে, ঠিক আছে? মাসুম মামু লইতাম নি? আমি তো বললাম লইতাম না, কইরা লইতাম। রইছইন নি? খানি খাইয়া মাতবায় তুমি, আমি বুঝছি তোমার মুখো ফুটো অই গেছে, পেটর ভুক লইছে, দাওয়াত পাইছো মনে হয় কালকে, আজকে হকলতাই খাইছো না। খাইতা করি, এর লাগি মাতাইছি না, আগে কই পেট তাজা হোক, বাদে মাতাইমু নে, বেশি মাততা পারবায়। মাসুম ভাই, কও চাই, তোমার দিনকাল কিলা যার? মাসুম তালুকদার, দেশ তো এখন বালা চলের, তোমরার দল ক্ষমতাত না আইবো, না কিতা? কউক্কা।
ভাই, না, আঙ্কেল ডাক্তার, আসলে আঙ্কেল না ভাই।
আজকের যে আয়োজন,
হ্যাঁ, আকলু ভাই।
ভাই, লো।
না, না, আমি ওগুলো খাইতাম না। না, না, না। আমি ওগুলো খুব কষ্ট করি।
হ্যাঁ। কউক্কা, আপনি কউক্কা।
আশা করছি, আমরা অনেক আশা ভরসা নিয়ে আইছি। আর আমরা দেশ সুখে শান্তিতে সুন্দরভাবে দেশ পরিচালনা হইতো, আমরা সবে দোয়া করি, যেহেতু আমরা দোয়া ছাড়া আর কিছু দেওয়ার নাই। তবে আমরা যে দিছেন রেমিটেন্স যোদ্ধা, তাই আমরা চেষ্টা করবো দেশের আগুয়াইয়া নেওয়ার লাগি যতটুকু পারবো।
এই লাই জীবনে।
জীবনে কিতা বালা কথা দোকান কইতে পারলাম।
অধিকার হইল গিয়া যে দেশ সুন্দরভাবে পরিচালনা করতে গিয়া যতটুকু ছাড় দেওয়া লাগে, ছাড় দিয়াও আমরা সুন্দরের স্বার্থে আমরা দেশে সুন্দরভাবে পরিচালনা করি। আর আজকের যে আয়োজন, বিশেষ করে আমার ভাতিজা শাকের, ছোট ভাই রুকন এবং আমার ইয়ে হইল গিয়া লয়েস মামু, এরপরে নাহিদ সহ মনসুর মামু, আমার সব যারা কষ্ট করছেন, এটা আসলে আমরা তারার কাছে
কৃতজ্ঞ, কৃতজ্ঞ কইলাও, শর্ট করি কইলাও।
যে কৃতজ্ঞ তারার কাছে।
ওবা, তোমার মাম্মে বেশি মাতরা বা। লয়েস ভাই।
আর আলহামদুলিল্লাহ, মজা হইছে, ভালো হইছে। আমরা আবার মাঝে মাঝে দাওয়াত পাইতাম, যেহেতু তুমি আগে বলছো যে পরিবার আছে।
ওই, ওই। আখলু ভাই বা ছায়া কইরা না কিতা, বুঝলাম না। না, আখলু ভাই দিবা আরো 2 মাস পরে, আমি জানি, অখন অইতো নায়। ওবা, শাকের ভাই, লইয়া খাউক্কা, খানির অভাব নাই, আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রিয় ভাই ব্রাদার অকল যারা আছইন, আসলে একটু এনজয়। ওই যে শত কষ্টর মাঝে, শত বেদনার মাঝে পরিবার পরিজন দেশো থইয়া আইছি আমরা। আমরার পরিবার পরিজন দেশো, আমরার আসলে তেমন একটা শান্তি নেই, যতটুকু আমরা এনজয় করি না কেন, তারপরেও আমরা এলাকার সব যখন এক হইছি, তখন ভালা লাগে। তো আমার ভাতিজা, ভাতিজা কিতাবা কও, বাদে তোমার বাপে কইবা আমার পরে মাতাইলা না। কও, মাতো কোনটা কও বা। তুমি কিলা আছো অখান কও তোমার বাপে। যাই হোক, আমরার ভাতিজা শর্মার তো নাই, যাই হোক। হয়। ও, এ কোন দিন আইছে? হ্যাঁ? ও, ভালা হইছে। তো ভালা আছো তো তুমি? ভালা আছো তো, না রে? কিতা বা, তোমার খবর কিতা, কুন্তা কও? ভালা আছো, নাই? যাই হোক, আমরার ছোট ছোট অনেক ভাইয়াইন ভাতিজাইন আইছইন। ও বা, ভাই সাহেব, এবলা আপনে তুরা কউক্কা, আপনে তো আমি খাওয়ার ডিস্টার্ব দিছি না, আমি জানি আপনারা খাওয়াত মাতাইলে আপনে বিন খাইলেন। মনো কষ্ট নাই না জানো। ও বা, আলী আহমদ ভাই, আমার ভাইয়ে খানিত মাতাইলে বিন খাইলাইন, ও মাতাইছি না, তাইন মনে মনে হয়তো মাইন্ড করতা পারে। হ্যাঁ। হ্যাঁ। আইরাম, আইরাম, খাইম না। এনজয় করি একটু, খাইমু গো। যাই হোক, প্রিয় ভাই ব্রাদার, ভাই বোন অকল যে যেখানো আছইন, সবরে আসলে আমরা একটু এনজয় করলাম, ভালা যে আছি ওটা দেখাইলাম। কিন্তু আপনারা যে যেখান থাকি দেখরা সবে আমরার লাগি দোয়া করবা, আমরা যেন বিদেশো থাকিয়া হালাল উপার্জন করিয়া দেশো আত্মীয় স্বজন আছইন, অনেক অসুবিধাত অনেক আছইন, আমরা যেন তারার লাগি কিছু করতাম পারি এবং আমরার হক আদায় করতাম পারি, আল্লাহ তাআলা যেন ও তৌফিক দেইন, আমরা ওটাও প্রার্থনা করি। তো ইখানো মিনি টুকর বাজার, এক খণ্ড মিনি টুকর বাজার, টুকর বাজারর সব ইখানো আছইন, বিশেষ করি আমরার হাফিজ সাব আছইন ইখানো। আমি রমজানো আইছি, রমজানো আইয়া হাফিজ সাবর লগে জামাত আদায় করছি, নামাজ পড়ছি, তারাবির নামাজও পড়তাম পারছি আমরা একত্রিত, এটা একটা ভাগ্যর বিষয়। তো যাই হোক, আমি প্রথম আইয়া হাফিজ সাবর রুমমেট আছলাম কয়েকদিন, পয়লা ভাই হাফিজ সাবর রুমত আছি আমি, এরপরে আমার মনসুরর লগে থাকছি, এরপরে তো আর এভরিথিং অই গেছে। ঠিক আছে না নি? অয়। যাই হোক, অউ যে ঘর দেখউক্কা, অউ অইলো কানাডার ঘর। আজকে খানি উনি লাগতো না, আর পেট ভরিয়া মাথার উপরে উঠি গেছে গিয়া আমার। আমার ভাই বান্ধব সবরে দেখিয়া, বুঝছো নি? অয়। অউ যে রুজেলে খান নানি, ডাক্তার খলিল ভাই দেখিয়া কইবা, আমার ভাই তারে দেখছি রে, খুব শান্তি পাইলাম। আলী আহমদ ভাই চিনছইন তারে? ডাক্তার খলিল ভাইর ছোট ভাই। অয়, অয়। তো তারা লইয়া খুব, অয়। না, তারা দেখলে খুশি অইন যে আমরার লগে আছে, হে এনজয়, তারা খুশি অইন। হ্যাঁ। তালই করো ভাই, তালই করো ভাই। এর লাগি তো আমরা এক খণ্ড টুকর বাজারও হারাইছি আমরা পঞ্চায়েত। ঠিক আছে না নি? হকলর তালই করো ভাই হিসাবে আমরার লগে হারাই দিছি। লয়স ভাইর লাগা নাকি? তো যাই হোক, ওবা কেউ ইচ্ছা করি কেউ কিচ্ছু কইতা নি, ওপেন করা অখন। কেউ যদি সুখ টুক খবর থাকে কিছু, বাড়িত যদি খবর কইতা চাইন, টেকা উকা লাগতো না, কইলতা পারবা।
বিশেষ করে খলিল ভাইরে কইমু,
ও, ও। বাহ, সেরা খান দেখাই। হ্যাঁ। ও।
বিশেষ করে আমি খলিল ভাইরে কইমু, আমরার যে ফ্যামিলির মানুষ আছে, আমরা তো আর দেখলাম না, কিন্তু আমরার অনুরোধ সবার, কানাডা থাকি যারা আছেন আর কি, একটা অনুরোধ হইল কি,
তারার পক্ষ থাকি।
তে আপনার পক্ষ থাকি যতটুকু চিকিৎসা করার করবা, আর আমরা চেষ্টা করবো আপনার শালারে আমরা চেষ্টা করবো।
ও বা শালা কইও না, সোশ্যাল মিডিয়া, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই। যাই হোক, যে কথা কইছইন, এখান ডাক্তার খলিল ভাই না নি? ইনো আমরা সবেউ চিনি খলিল ভাইরে। সবে, সবে কিন্তু হেল্প পাইরা খলিল ভাইর যে সহযোগিতা। হ্যাঁ।
2023-এ যখন আমি আইছিলাম, হ্যাঁ। অক্টোবরের 13 তারিখ, তখন আমি কোনো একটা সাহায্য পাইছি না। হ্যাঁ। আজকে যেভাবে আমরা সিলেটের মানুষ আছেন, বিশেষ করে আমরা খুবই ভালো লাগে। আর বিশেষ করে আজকে আপনার মামা আইছেন বিশেষ করে, হয়তো 12 তারিখ যাইবা গিয়া, কিন্তু খুবই ভালো লাগে আজকে তাইনরে পাইয়া।
যাই হোক, হাজি সাহেব আলী আহমদ ভাই আছইন এবং তাইন টুকরগাঁও জামে মসজিদর সম্মানিত মতল্লির দায়িত্ব পালন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করতা এবং আমরা প্রত্যেকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম পারি। আপনারা দোয়া করবা, আমরা এই প্রবাসর সাথে সাথে যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলরে আমরা না ভুলি। আল্লাহ তাআলা যেন আমরা এমন কিছু না করইন, এমন সম্পদ দেওয়ার দরকার নাই যেখানোর লাগি আমরা আল্লাহর এবং আল্লাহর দ্বীনর পথ থাকি হরি যিমু। আমরা অবশ্য আল্লাহ তাআলার দ্বীনর পথো থাকি, আল্লাহ তাআলা যেন আমরারে ভালা রাখইন, সুস্থ রাখইন, আপনারা দোয়া করবা। আর আমরা যারা আইছি প্রত্যেকর নেক উদ্দেশ্য আছে, সহি উদ্দেশ্য যারার আছে, আমি আজকে আল্লাহ তাআলার কাছে চাইমু এবং সবার কাছে দোয়া চাইমু, সবার দোয়ায় যেন আল্লাহ তাআলা আমরা প্রত্যেকর আশারে ফুরাইন। আর আজকে আমার অনেক ভালা লাগছে, আমরা সব ভালা আছি, আপনারা দোয়া করবা। কেউ কিন্তু আমরা কষ্ট নাই, বিভিন্ন জনে বিভিন্নতা কইরা, কাম নাই, খানি নাই, এই নাই। এদেশে সরকার খুব আন্তরিক এবং কোনো মানুষ খানির লাগি মরতো না এদেশো।
আমরা সবার পক্ষ থাকি, বিশেষ করে কানাডা গভর্নমেন্টে, আমরা যে এই ধরনের সেভ করিয়া রাখিয়া সবকিছু সহযোগিতা করে, এর লাগি আমরা আজকের প্রোগ্রামে যারা উপস্থিত আছি এবং বাংলাদেশ থেকে যারা কানাডায় আছেন, সবার পক্ষ থেকে কানাডা গভর্নমেন্টকে অসংখ্য অগণিত ধন্যবাদ।
যাই হোক, আমার আদিল ভাই, আমরার মুরব্বী। তো আসলে সব এখানো অইছি। আমরা বাক্কা কয়েকদিন থাকি মনসুরর লগে মাতছিলাম যে এখানো অওয়া যায় নি। আদিল ভাইর লগে কয়েকদিন কইছি যে আমরা বই। তো যাই হোক, আজকে আল্লায় করাইছইন, বিশেষ করি আমরার মুতল্লি সাবর লাগি। বিশেষ করি মুতল্লি সাব যেহেতু মেহমান হিসাবে আইছইন, মেহমান হিসাবে না আইলে হয়তো আরো লেটে লইলাম মনে, কিন্তু মেহমান হিসাবে আইছইন হিসাবে আমরা দ্রুত অইতাম পারছি। তো আমরা কইমু অখান যে আপনে দেশো গেলে আমরা সালাম সবরে গিয়া দিবা সরাসরি, আর সবরে কইবা দোয়াও করতা। আমার বন্ধু গুতা বড় নিরাই বইতাছে, থুড়া মাতাইলাই। বন্ধু কও চাই আজকের খানি কিলা অইছে?
না, আসলে খুব মজা হয়েছে খানি, আর একটু দেখে, একটু বড় সব দেখে আমার খুব ভালো লাগছে। আমার বাসা এয়ারপোর্ট, আর আমি সবার লগে উপস্থিত হইতে পারছি, খুব ভালো লাগছে। আর সবাই আমার পক্ষ থেকে ধন্যবাদ।
তো তাইন এয়ারপোর্ট বাসা কইলা কি, তাইন মনে করছইন টুকু বাজার পঞ্চায়েত হামাই গেলে যদি হওয়া যদি বাদে পঞ্চায়েতে বাদ দিলাইন। পঞ্চায়েতে যদি বাদ দিলাইন, তারা দেশের মাঝে দেখিয়া। আচ্ছা, যাই হোক, যাই হোক, আসসালামু আলাইকুম সবরে। হ্যাঁ।
ধন্যবাদ।
বাবা, তার শেষ করিলাই।
আপনারে এবং সিলেট ম্যাগাজিনকে।
Thank you.
আর আমরা
হ্যাঁ।
সবাই এক হইতাম পারছি।
ওবা ভাই সাহেব অকল শেষ করিলাই। হকলে খাইলিছইন, আর আমি এখন খাইতাম। খাইয়া শেষ করিলা আর যদি না পারতাম। আগে দেখছি তারা খাইলিরা সব প্লেট, এখন দুই প্লেট রাখছইন আবার লাগি, দেখি পেট ভরবো নি।
দুই প্লেট না, ও বউল আছে।
বউল আছে নি? শাকির ভাই কইরা বউল আছে, ও দেখো। হ্যাঁ। হয়, হয়। তে দেখি তুমি আমারে করতায় নি, তো ধরো চাই, করো চাই। ওনো, ধরো। ওবা, আহমদ আলী ভাই, আইও, আমি সেটা খাই তোমার।
ও বা বেশ সুন্দর দেখা যায়।
জায়গা বেশি লইয়া বইতে পারবো না, বড় করে দেখাইতে পারবো না। আমার অনুমতি লইতে
বাইরের প্লেটও তো নাই। ভাই, কিচ্ছু কউক্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গো মাই। ও ভাই, এটা প্লেটটা জোর নাই রে।
ও তো আমরা সাগর ভাই ও মাত্র বইলাম আমরা খানি।
যাই হোক, খানির কোনো অংশ কম নাই। এই ঘরর মুরব্বী লাগে আমরা লয়েস ভাই, লয়েস ভাইর পরামর্শে খানি হইছে। আগে তো পাচ্ছিলাম লয়েস ভাইর লগে। যত কিছু হোক না কেন, লয়েস ভাইর পরামর্শ ছাড়া হইতো না, কারণ মুরব্বী তো আমরা মানি। আলহামদুলিল্লাহ, খানি খুব ভালো হইছে। আর দেখতেও বোঝা যায় গরুর মাংস দিয়া, ডিম দিয়া, সালাদ দিয়া, আর লগে কাঁচামরিচ আছে, নাগামরিচও আছে, ওই সাইডে খাইতে পারলে খাইতে পারবা। তো ইনশাআল্লাহ আপনারা সবাই আমরা দোয়া করেন জানুন। আমরা আছি আপনারার লগে এবং আপনারার সাথে, আপনারাও থাকবা আমরার সাথে। আর আজকে এক খণ্ড টুকুর বাজার থাকি ভিডিও দিলাম, মনে করলাম কানাডার বুকে এক খণ্ড টুকুর বাজার। তো ধরিলাম মনসুরের বাড়ি ওইখানে। মনসুরের বাড়ি থাকি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ মনসুর। Thank you সবাইরে। ও আচ্ছা, সরিলাইবা। টুকর বাজারি সাপুরি হকল, হকল গাঁওর মিলাইয়া। ঠিক আছে? ও আচ্ছা, সরিলাই না কিতা?
ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখা হইব।
ও ভাই সাহেব, ও মেহমান ভাই সাহেব, শেষ করিলাই, কথা কইলাউক্কা। আপনে জিগাইলাউক্কা, কেউর লাগি কিচ্ছু নিতা নি দেশো তারা দেখরা।
না, কেউর লাগি কিচ্ছু নেওয়ার নাই, কারণ আমি সরাসরি বাংলাদেশ যাইতাম না। সবে দোয়া করবা, আমি উমরা হজ করি, রসুলর বাড়ি দেখার তৌফিক
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা সবার নাম ধরি দোয়া করবা, আমরা রিকোয়েস্ট রইল।
যাই হোক, যে বিষয়টা আগে আমার মুখে দিয়ে আইছিল যে ভাই, আপনে মাঝে মাঝে হজো যাইন, কয়েক বছর, কয়েকবার মনে হয় গেছেন।
জি, আগে চাইবার
তো কইতাম আছলাম যে আবার যদি যাইন, তে আমরার লাগি দোয়া করবা। যেমন দেখা যায় আছে আপনে যাইরা। জি। তো ইনশাআল্লাহ আমরার লাগি দোয়া করবা। জি। আমরা ইনো যারা আছি, আমরা প্রত্যেকর নেক মকসুদ লইয়াও আইছি।
জি, জি, জি।
আল্লাহ তাআলা যেন আমরার নেক মকসুদ পুরা করইন।
পুরা করইন।
আর আল্লাহ এবং আল্লাহ রসুলের বাড়িত গিয়া আমরার লাগি দোয়া করইন জানু।
জি, ইনশাআল্লাহ।
এবং আমরার যে মনের যে চাহিদা আছে, মানুষের কল্যাণে, মসজিদ মাদ্রাসার হক আদায় করা, অসহায় মানুষের হক আদায় করতাম, আমরা হালাল রুজি করিয়া, আল্লাহ যেন আমরার আশাটা পুরাইন। আর প্রত্যেকর পিআর এবং সিটিজেনশিপ যেন আল্লাহ তাআলা দ্রুত দেয়। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার দরবারে যদি আরশো যদি কবুল হয়ে যায়, দুনিয়ার শুধু সিস্টেম, উসিল্লা।
উসিল্লা।
আর হুকুম হইতো হইব আরশো। তো আল্লাহ তাআলা যেন হুকুম করইন। না কিতা আকলু ভাই? সব ভালা থাকবা আর দোয়া করবা আমরা নতুন মেহমানর লাগি। দেখা যদি হয় আরেকবার একটা করবো না ভিডিও।
সবাই দোয়া করবা আমার বাবার লাগি, যেন আল্লাহ সহি সালামত পৌঁছায়।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।